বসেই বসে হঠাৎ গেলেন খেপে আঁকে উঠে হাত পাছনে চোখটি করে বল হঠাৎ বলে গেলু গেলু, আমায় ধরে তোল তাই শুনে কেউ বত্তি ডাকে কেউ বাহাকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে সাবধানে তুলিশ ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ দিয়েছে চুরি গোফ হারানো আজব কথা তাও কি হয় সত্যি গোপ চোরা তো তেমনি আছে কমেনি এক সবাই তরে বুঝিয়ে বলে সামনে ধরে আয়না হয়নি চুরি কক্ষণ তা হয় না রেগে আগুনে তেলে বেগুন তেড়ে বলেনি তিনি কারো পাথর ধারধা রে সাপবেটাকে চিনি নোংরা ছেঁটা খ্যাংরা ছাঁটা বিচ্ছিরি আর ময়লা এমন গুপ্তরাত্ম জানে শ্যাম্পাবতীর গয়লা এগো যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জুড়িমানা করলেন তিনি সবাই ভীষণ রে রে ভীষণ দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বধ